আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে Bitharvest থেকে আমার আজকের ইনকাম কত হয়েছে এবং কি আপনারা কীভাবে ইনকাম করবেন সেই প্রক্রিয়াটা আমি আজকে আপনাদেরকে বলবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে যদি দেখাই যে দেখুন এটা আমার ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে দেখা যাইতেছে আমি যদি এখান থেকে স্ক্রলিং করি, স্ক্রলিং করলেও দেখতে পারবেন যে আমার এখান থেকে আজকের ইনকামটা কত হয়েছে। অর্থাৎ আজকের ইনকাম দেখার জন্য আমি এখান থেকে এখানে যে প্যাকেজ যে অপশনটা আছে নিচে এই অপশনে চলে যাব। এখানে আসার পর এই যে দেখতে পারবেন যে আমার এই পর্যন্ত টোটাল মাইনিং হয়েছে একশো ছেচল্লিশ ডলার, অর্থাৎ আজকে ইনকাম হয়েছে চার ডলারের উপরে। এছাড়াও আমার এখানে আপনি চাইলে গতকালকে আমার যে ইনকামটা হয়েছে এটা আপনি এখান থেকে দেখতে পারেন। তো এটা একটি ইনভেস্টমেন্ট সাইট। আপনি যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা ঘুরে আসতে পারেন, অথবা এই Bitharvest নিয়ে আমার দুই একটা ভিডিও এর আগে পাবলিশ করা আছে কিভাবে কাজ করবেন এবং কি Bitharvestটা কি। Bitharvest কি এটা যদি আমি আপনাকে এক মিনিটে বুঝাই যে Bitharvest হলো এমন একটা কোম্পানি যেখানের মধ্যে Bitcoin মাইনিং করে দিবে। অর্থাৎ আপনি তাদের কোম্পানি থেকে একটি ডিভাইস কিনবেন, সেই ডিভাইসটা তাদের সার্ভারে ইনক্লুডেড করে দিলে আপনার জন্য এই ডিভাইসটা Bitcoin মাইনিং করবে। এটা আপনি কিভাবে কিনবেন, এটা কেনার জন্য তাদের এখানে দুইটা প্যাকেজ রয়েছে। এই প্যাকেজের মাধ্যমে আপনি তাদের কাছ থেকে এই বিট বুস্টারটা কিনতে পারেন। এছাড়াও আপনি যদি বিস্তারিত জানতে চান, আমি এর আগে দুইটা ভিডিও পাবলিশ করছিলাম যে কীভাবে Bitharvest থেকে ইনকাম করবেন অথবা কীভাবে Bitharvestের মধ্যে অ্যাকাউন্ট করবেন। এই নিয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে যে পূর্বের ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো এখান থেকে আমার যে ইনকামটা রয়েছে টোটাল ইনকামের মধ্যে আমি এখানে ছাপ্পান্ন ডলার একটা পেমেন্ট উঠিয়েছি। আর এখানে যে ইনকামটা হচ্ছে আমি এই মাসের তিরিশ তারিখে একটা এখান থেকে আরেকটা পেমেন্ট উইথড্র দিব। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, দেখতে পারবেন যে আমি এখান থেকে কীভাবে উইথড্র করি, এখান থেকে কত ডলার উইথড্র করব। আপনি যদি এরকমভাবে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চান এবং কি রিয়েল কতগুলো সাইটের মধ্যে কাজ করতে চান তো আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। আমি এখানে রিয়েল ট্রাস্টের যে সকল ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো নিয়ে অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও আনবো। আপনি যদি এই ওয়েবসাইটে কাজ করতে চান অথবা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার এই চ্যানেলের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারতে থাকবে, আপনি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। আমি আপনাকে অবশ্যই বোঝানোর চেষ্টা করবো যে কীভাবে এই Bitharvestটা কাজ করে এবং কি কীভাবে কী ইনকামটা হবে। এছাড়াও আপনাদেরকে যদি দেখাই যে বিটকয়েনের মান কিন্তু প্রতিদিন বাড়তেছে, অর্থাৎ এখানে বিটকয়েনের মান যতক্ষণ বাড়বে ততক্ষণ আমাদের ইনকামও বেড়ে যায়। আমার এর আগে ইনকাম হতো তিন ডলার, এখন আস্তে আস্তে সেটা চার ডলার উপর হয়ে গেছে। এটা শুধু বিটকয়েনের দাম বাড়ার কারণে। বিটকয়েনের দাম যদি ভবিষ্যতে বাড়ে আমাদের ইনকামের রেশিওটা আর বাড়বে। এখন হলো এই কোম্পানি কতদিন থাকবে এই প্রশ্নটা আমাকে অনেকে করতেছে। এই প্রশ্নের আনসারে যদি আমি বলি যে এটা হলো এমন একটা কোম্পানি যেখানের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করবেন, এর মধ্যে তাদের এখান থেকে আপনি একটা ডিভাইস কিনবেন, এই ডিভাইসটা আপনাকে মাইনিং করে দিবে। Bitcoin মাইনিং সম্পর্কে যদি এর আগে না জানেন অবশ্যই ইউটিউবে এসে সার্চ দিতে পারেন যে কীভাবে Bitcoin মাইনিং করে। Bitcoin মাইনিংটা হলো এমন একটি মাধ্যম যেখানের মধ্যে আপনি আপনার ঘরে বসে এই Bitcoin মাইনিং করতে পারবেন। সেটার জন্য আপনাকে অবশ্যই Bitcoin মাইনিং যে ডিভাইস রয়েছে সেই ডিভাইস কিনতে হবে। আর এখানে Bitharvest এমন একটি সিস্টেম করছে যেখানের মাধ্যমে আপনি তাদের থেকে Bitcoin মাইনিং যে ডিভাইস রয়েছে এই ডিভাইসগুলো কিনতে পারবেন এবং কি কিনে তাদের কাছে দিলে ওনারা তাদের সার্ভারের মধ্যে অ্যাড করবে এবং কি অ্যাড করার পরে ওইখান থেকে আপনার হয়ে ওনারা মাইনিং করে দিবে।
তো চলুন দেখাই কীভাবে এই সাইডে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার এই চ্যানেলের মধ্যে যে লিঙ্কটা থাকবে, চ্যানেল ডেসক্রিপশনে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। চ্যানেল ডেসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করার পর আপনার হোম পেজটা এরকমভাবে শো করবে। আসার পর আপনি আপনার শিওর নামটা দিয়ে দিবেন। এখানে আসার পর আপনার লাস্ট নেমটা দিবেন। তারপর এখানে আসার পর আপনি আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। এখান থেকে কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে দেখুন ন্যাশনাল ফ্ল্যাগ দেওয়া আছে যে ইউনাইটেড স্টেটস, এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে কোনো এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে দিবেন। পরে এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানের মধ্যে দুই সংখ্যা থাকবে বড় এবং কি এখানে আর দুই একটা সংখ্যা থাকবে ইংরেজি ছোট হাতের অক্ষর। তারপর এখান থেকে সংখ্যা দিবেন, তারপর এখান থেকে স্পেশাল ক্যারেক্টার দিবেন। ঠিক এরকম একটা আপনি আপনার ঠিক এরকম আপনি আপনার পাসওয়ার্ডটা সেট করবেন। এই পাসওয়ার্ডটা আপনার এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি একটা আপনার যে জিমেল রয়েছে সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। জিমেলটা দিয়ে দেওয়ার পর এখানের মধ্যে জিমেলটা দিয়ে দেওয়ার পর এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পর আপনার জিমেল যে কোডটা যাবে সেই কোডটা এখানে বসাবেন। বসানোর পর রেজিস্টার উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনি এখানে যদি কাজ করতে চান, আপনি এখানে যদি কোনো কিছু না বোঝেন চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কি কীভাবে এখানে ডিপোজিট করবেন, কীভাবে এখান থেকে প্যাকেজ বাই করবেন। তো আমার এই চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।